সম্মানিত শ্রোতা বৃন্দ, এখন আমরা চলে এসেছি ও আবহাওয়ার মাঝখানে খবর পরিবেশন করার জন্য। খবর শুনবেন আপনার ৭১ টিভির পিছন থেকে, কিন্তু আমি খবর পরিবেশন করছি ৭১ টিভির সামনে থেকে। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে যে খবরটা শোনাবো সেটা হচ্ছে যে কোটা আন্দোলনের ঘষাঘষিতে এক তরুণীর বিয়ে হয়ে গেল। তরুণীর বয়স ছিল ৬০ বছর এবং যার সাথে বিয়ে হলো তার বয়স হচ্ছে ৮০ বছর। সে আমাদেরই পার্শ্ববর্তী দেশের পার্থ। তো তার নাম বলা যাবে না, বললেও চাকরি থাকবে না। তো আমার এই বিবাহ সম্পন্নের পিছনে যাদের হাত, তাদের সকলকে আমি জানাই শ্রদ্ধা ও ভালোবাসা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাই ও বোনদের প্রতি। এবার আপনারা শুনবেন জল ও আবহাওয়ার খবর। আমি সর্বপ্রথমেই বলি জলের খবর। রাতের আধারে জেলের নৌকায় ধরা পড়ল দুই বিরাট প্রজাতির মাছ। এক মাছের নাম হলো ধরবেশ বাবা, যারা এটা কখনো মাছটি দেখেনি তার কারণে তারা নামকরণ করেছে ধরবেশ বাবা। আরেকটা মাছ ছিল, তার নামকরণ করা হয়নি, কিন্তু নাম বলাও যাবে না, বললে আমার চাকরি থাকবে না। এবার শুনবেন আবহাওয়ার খবর। অতিরিক্ত অনাবৃষ্টির কারণে স্যাটেলাইটে পানি ঢুকে নেট বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার কারণে আমাদের ডিবি হারুনের মতো পলক দাদার টাকি মাছটাও ভাইরাল হতে পারেনি, না হয় খুব শীঘ্রই সেটাও ভাইরাল হয়ে যেত। এবার শুনবেন খেলাধুলার খবর। যারা সব সময় গণভবনের ভিতরে খাটে খেলতো, কিন্তু মাঝে মধ্যে তারা মঞ্চে এসে ভাষণ দিত, খেলা হবে খেলা হবে। সেই দুই উদয়মান প্লেয়ার বাংলাদেশের ১৭ বছর টানা খেলে আসছে, কিন্তু এবার তাদের ৪ই আগস্ট থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না খেলার জন্য। যদি আপনারা কেউ তাদের লোকেশন পেয়ে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলতেছি সেই দুই উদয়মান প্লেয়ারের খবর। তারা যে কোনো সময় মঞ্চে এসে বলতো খেলা হবে খেলা হবে। দীর্ঘ ১৭ বছর টানা তারা আহ্বান করছে জনগণকে, কিন্তু কেউ সাড়া দেয়নি তাদের সাথে খেলার। এবার ২০২৪ সালে এসে জুলাই মাসে তারা অতিরিক্ত আহ্বানের কারণে সাড়া দিয়েছে এক দল, যে দলের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দল। তো তারা তাদেরকে এক মাসের মধ্যেই পরাজিত করে দিল ১৭ বছরের সেই উদয়মান প্লেয়ারদের। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। যদি খবর ভালো লাগে আপনারা কমেন্ট করে যাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটির নাম অবশ্যই আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো আমিও আপনাদেরকে বলে দিচ্ছি, Barakah Studio আমাদের চ্যানেলের নাম, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।